নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এবার পালি রয়েছে ICDS কর্মী নিয়োগে যারা পরীক্ষা দিয়েছিলেন, যারা বন্ধুরা কর্মী এবং সহায়ক পদে 2013-তে কোচবিহার জেলা থেকে পরীক্ষা দিয়েছিলেন, তাদের জন্য বন্ধুরা সুখবর। কেননা বন্ধুরা, রেজাল্ট প্রকাশিত করা হয়েছে ICDS এর জন্য। কিভাবে আপনারা চেক করবেন আপনাদের মোবাইল স্ক্রিন থেকে আপনাদের রেজাল্ট এবং আপনারা পাস করেছেন ইয়া ফেল করেছেন কিভাবে আপনারা বুঝতে পারবেন। তো চলো বন্ধুরা, ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, সঙ্গে আপনাদের অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখিয়ে দেবো বন্ধুরা, এবং আপনাদের অফিসিয়াল যেটা সাইটটা রয়েছে সেটাও আপনাদেরকে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা সরাসরি দেখতে পারবেন। তো চলো বন্ধুরা, জানা যাক আপনাদেরকে সমস্ত বিষয়। তার আগে আপনাদেরকে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে প্রথমেই থাকেন তো চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের ঘন্টাটাকে অন করে রাখবেন। আর যদি আপনারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন, সঙ্গে লাইক শেয়ারটা করতে ভুলবেন না। তো চলো বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, অফিসিয়াল নোটিশে আমি চলে এসেছি। এবারে দেখতে পাচ্ছেন এই নোটিশটি পাবলিক করা হয়েছে 3/10/2024-এ। আগে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম এইখানে আপনাদের ওয়ার্কার এবং হেল্পার দুটোই পোস্টে নিয়োগ করা হয়েছে। এইখানে আমি ক্লিক করেছিলাম সীতাই ICDS project, যেটা জলপাইগুড়িতে ডিস্ট্রিক্টে আপনাদের নির্বাচন করা হয়েছে। বন্ধুরা, এইখানে আলাদা আলাদা দেওয়া আছে কি 25টি রয়েছে ক্যান্ডিডেটকে পাস করা হয়েছে ওয়ার্কারের পদের জন্য এবং 21টি ক্যান্ডিডেটকে পাস করা হয়েছে ওয়ার্কারের জন্য। এইখানে আপনাদের ক্যাটাগরি ওয়াইজ দেখে নিতে পারেন। আপনারা কুল আপনার 25টি রয়েছে ওয়ার্কারের এবং 21টি রয়েছে আপনাদের ওয়ার্কার জন্য বন্ধুরা। এরপরে আপনাদের রয়েছে এই ফল প্রকাশে বন্ধুরা, তো আপনারা চেক করে নিতে পারেন।
তার নামকে নিচে চলে আসতে।
এইখানে আপনারা রেজিস্ট্রেশন নম্বর দেখতে পাচ্ছেন, রোল নাম্বার রয়েছে এবং নাম রয়েছে। নাম তো সবার এক থাকতে পারে বন্ধুরা, অনেকগুলো থাকতে পারে, কিন্তু আপনারা একবার রেজিস্ট্রেশন নম্বর অথবা আপনারা রোল নাম্বার থেকে আপনারা চেক করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন 25টি রয়েছে যেটা ওয়ার্কার পদের জন্য আপনাদের যেটা নিয়োগ করা হয়েছে, এবং এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্কারের আরোগুলো রয়েছে, 3টি রয়েছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যেটা রয়েছে হেল্পার, হেল্পারের জন্য 9টি রয়েছে এইখানে, আর আলাদা আপনাদের এইখানে একটা রয়েছে, ঠিক আছে। এটা চামটা দেওয়া আছে, চামটাতে নেম অফ জিপি রয়েছে চামটা। এইখানে আপনাদের দেখতে পাচ্ছেন সীতাইতে আপনাদের ফের রয়েছে 4টি, আপনাদের এইখানে দেখতে পাচ্ছেন এইটা রয়েছে ওয়ার্ক হেল্পার। এইগুলো আপনারা একবার চেক করে নেবেন বন্ধুরা। তো বন্ধুরা, এইভাবে আপনাদেরকে চেক করতে হবে আপনাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নম্বরের সঙ্গে আপনাদের নামটাও একবার চেক করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আপনাদের ফল প্রকাশে যেটা কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে যেটা 2013-তে আপনাদের পরীক্ষা হয়েছিল, সেই 2013-র ফল প্রকাশ করা হয়েছে। আপনারা একবার চেক করে নেবেন আপনাদের কারা কারা উত্তীর্ণ হয়েছেন, তো আপনারা একবার এইভাবে মোবাইল থেকে আপনারা চেক করতে পারছেন সরাসরি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি কিছু ইনফরমেটিভ লেগেছে তো অবশ্যই আপনারা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যখনই আপনাদের ডিস্ট্রিক্টের ফল প্রকাশ করা হবে তো আপনাদেরকে জানিয়ে দেবো বন্ধুরা এইভাবে। তো বন্ধুরা, এই ছিল আজ, এখানে করছি। পরবর্তী ভিডিওটা আপনার সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।